টি-টোয়েন্টি বিশ্বকাপের জোয়ারে ভাসছে পুরো ক্রিকেট বিশ্ব। প্রথমবারের মতন এবারে ইংল্যান্ডের মুখোমুখি হয়েছে প্রতিবেশী দেশ স্কটল্যান্ড। তবে স্কটল্যান্ড ক্রিকেটে ছোট একটি দেশ হলেও ইংল্যান্ডের বোলারদেরকে রীতিমতো ভয় পাইয়ে দিয়েছে স্কটল্যান্ডের ব্যাটাররা। বৃষ্টিবিঘ্নিত ম্যাচে স্কটল্যান্ডের দুই ব্যাটার জর্জ মুন্সি এবং মাইকেল জনস দুই ব্যাটার মিলে মাত্র 10 ওভারে তুলেছে 90 রান, কোনো উইকেট না হারিয়েই। স্কটল্যান্ডের এমন দুর্দান্ত ব্যাটিং অবাক পুরো ক্রিকেট বিশ্ব। ক্রিস জর্ডান ইংল্যান্ডের মতন এমন শক্তিশালী দলের শক্তিশালী বোলারদেরকেও বেধড়ক পিটিয়েছে স্কটল্যান্ডের দুই ব্যাটার। ক্রিস জর্ডানের দুই ওভারে তুলে নিয়েছে 40 রান। এছাড়াও আদিল রাশিদের দুই ওভারে তুলে নিয়েছে 26 রান জর্জ মুন্সি এবং মাইকেল জনস। ইংল্যান্ডের বিপক্ষে এদিন স্কটল্যান্ডের ব্যাটাররা চার ছক্কার বন্যা বয়ে দিয়েছে। স্কটল্যান্ডের ব্যাটার মাইকেল জনস বিশাল এক ছক্কা মেরে ভেঙে দিয়েছেন স্টেডিয়ামের ছাদ। ঘটনাটি ঘটেছিল স্কটল্যান্ডের ইনিংসের ষষ্ঠতম ওভারে। ক্রিস জর্ডানের করা দ্রুতগতির একটি বলে সজোরে হাঁকিয়েছিলেন মাইকেল জনস এবং ছক্কাটি গিয়ে পড়ে সরাসরি ছাদের উপরে এবং ছাদে থাকা সোলার প্যানেলের উপরে বল আছড়ে পড়তেই ভেঙে যায় সোলার প্যানেল। বৃষ্টিবিঘ্নিত ম্যাচে 10 ওভারে 90 রান করে স্কটল্যান্ড। ডিএলএস পদ্ধতিতে ইংল্যান্ডের লক্ষ্য দাঁড়ায় 10 ওভারে 109 রান। 60 বলে ইংল্যান্ডের প্রয়োজন 109 রান। তবে মাঠে খেলা গড়ানোর আগেই আরও এক দফা বৃষ্টি এসে পরিত্যক্ত হয়ে যায় ইংল্যান্ড এবং স্কটল্যান্ডের এই ম্যাচটি। সোশ্যাল মিডিয়ায় অনেকেই আলোচনা করছেন, বৃষ্টি এসে বাঁচিয়ে দিল ইংল্যান্ড ক্রিকেটকে, নাহলে হয়তো এই ম্যাচে হারতে হতো ইংল্যান্ডকে। এবারের বিশ্বকাপে অনেক ছোট ছোট দলগুলো বড় বড় দলগুলোকে হারিয়ে দেওয়ার সামর্থ্য রাখছে, এমনটাই মন্তব্য করছে কিংবদন্তি সকল ক্রিকেটাররা।